শনিবার দিন আপনি দক্ষিণ দিকেই তাকাবেন, তাকিয়ে জোরহাত করে আপনার নিজের মনস্কামনা বলুন এবং ওম কথাটি 108 বার উচ্চারণ করুন। মনে মনে উচ্চারণ করলেও হবে। ওম কথাটি 108 বার উচ্চারণ করুন এবং অর্পণ করুন। যে কোনো একটি ফল অর্পণ করুন, তারপরে ওটি কোনো একটি শিশুকে প্রদান করবেন বা কোনো গরিব যারা ভিক্ষাবৃত্তি করে খায় তাদের প্রদান করবেন। আমি আগেও এটা বলেছিলাম, এখন শনি শনির নক্ষত্রে আছে, মিনের ঘরে, ফল প্রাপ্তি বৃহৎ দেবে, বৃহৎ দেবে, দেবেই।